আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য একটি নামাজের ভিডিও নিয়ে এসেছি। অনেকেই জানেন না যে কীভাবে সঠিক নিয়মে নামাজ আদায় করতে হয়। তো আজকে দেখাবো কীভাবে দুই রাকাত সুন্নাত অথবা ফরজ নামাজ আদায় করতে হয়। চলুন ভিডিও শুরু করা যাক। তো আপনি শুরুতে নামাজের জন্য দাঁড়াবেন, দাঁড়িয়ে জায়নামাজের দোয়া পড়তে হবে। জায়নামাজের দোয়া হলো ইন্নী আজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওমা আনা মিনাল মুশরিকিন। এখন নিয়ত পড়তে হবে। যেহেতু আমরা ফজরের দুই রাকাত সুন্নাত নামাজ পড়ব, তো নিয়ত হলো নাওয়াইতুয়ান উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল ফাজরি সুন্নাতু রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার বলার সাথে সাথে তাকবীরে তাহরিমা অর্থাৎ হাত বাঁধতে হবে।
এই যে দর্শক, আল্লাহু আকবার বলার সময় আপনার হাত কেবলামুখী রাখবেন এবং উভয় পা কেবলামুখী সমান করে রাখবেন। আল্লাহু আকবার। এই যে হাত বাঁধবেন, হাত এভাবে বাঁধতে হবে, এই যে চার সাথে হাত দিয়ে তিন আঙ্গুল দিয়ে দুই আঙ্গুল দিয়ে বাঁধতে হবে। তো বাঁধার পরে অনেকে বুকুর উপরে বাঁধে এভাবে মহিলাদের মতো, অনেকে এভাবে বাঁধে, কিন্তু না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকভাবেই নামাজ পড়েছেন, এভাবে পড়েছেন, এভাবে পড়েছেন, এভাবে পড়েছেন, কিন্তু সবসময় সর্ব অবস্থায় তিনি নাভির নিচে হাত বাঁধতেন। এখন সানা পড়তে হবে। সানা হলো সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
তো আমিন যেটা বললাম, আমিনটি আপনি সর্ব অবস্থায় মনে মনে, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ হানাফি মাযহাবে আমিন আসতে বলে। বিসমিল্লাহির রহমানির রহিম। অন্য একটি সূরা পড়তে হবে। আমরা সূরা কাফিরুন পড়ি।
কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। আল্লাহু আকবার। তো দেখছেন আল্লাহু আকবার বলে আমি কিভাবে হাঁটুটা ধরলাম, এই যে হাত দিয়ে হাঁটুটাকে খামচে ধরতে হবে। আল্লাহু আকবার। এবং কোমর, পিঠ, ঘাড়, মাথা সমস্ত কিছু এভাবে সোজা রাখতে হবে, সোজা, বাঁকা হলে হবে না, সোজা রাখতে হবে। আল্লাহু আকবার। এবং আপনার চোখে নজর রাখবেন এই যে পায়ের বৃদ্ধাঙ্গুলের দিকে। তো এখন তাসবি, তাসবিটা হলো এক তাসবি পরিমাণ থাকা ফরজ এবং তিন তাসবি পরিমাণ তিনবার তাসবি বলা সুন্নাত। আপনি এটা পাঁচবার সাতবার বলতে পারেন, সমস্যা নেই।
আল্লাহু আকবার। সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদাহ। এখন আপনার নজর সেজদার দিকে রাখতে হবে। রব্বানা লাকাল হামদ। নামাজের ভিতরে আপনার ডান পায়ের বৃদ্ধাঙ্গুলিটা এটা নড়বে না, কোনো অবস্থাতেই এটা নড়তে পারবে না। আল্লাহু আকবার। শুরুতে আপনার হাঁটু, ডান হাঁটু যাবে, তারপর বাম হাঁটু, তারপরে হাত, তারপরে নাক, তারপরে কপাল। এই যে আবার দেখাচ্ছি, আল্লাহু আকবার। এই যে দুই হাতের মাঝখানে এখানে নাক দিবেন, কপাল দিবেন। সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা।
সেজদায় থাকাকালীন বাম পা টেনে ডান পায়ের সাথে লাগাতে হবে। অনেকে এভাবে করে, এভাবে নয়, এভাবে নয়, বাম পা টেনে ডান পায়ের সাথে লাগাতে হবে।
আল্লাহু আকবার। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে বসলাম, এই যে বাম পার উপরে বসলাম আর ডান পা এটা খাড়া করে রাখলাম। অনেকে এভাবে বসে, অনেকে এভাবে বসে, কিন্তু না, এভাবে বসতে হবে।
তো দুই সেজদার মাঝে এখানে একটি দোয়া আছে, দোয়াটি হলো আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি। এই দোয়াটি সুন্নাত, এটি না পড়লে কোনো সমস্যা নেই। তো তারপরে আমরা আরেকটি সেজদা করব, একটি সেজদা করছি, আরেকটি সেজদা করব। আল্লাহু আকবার, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। যখন আমরা উঠব, আগে আপনার কপাল উঠবে, তারপরে নাক, তারপরে হাত, তারপরে হাঁটু। এই যে দেখতে পাচ্ছেন আগের সেজদায় একই নিয়ম। এই যে আপনাদেরকে দেখাচ্ছি, আল্লাহু
আকবার। এখন আবার সূরা ফাতিহা পড়ব এবং ফাতিহার সাথে অন্য একটি সূরা মিলাবো। বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন সূরা ইখলাস পড়ব। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদাহ, রব্বানা লাকাল হামদ। এখন আবার সিজদা করতে হবে। আল্লাহু আকবার।
সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি। আল্লাহু আকবার। সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা।
আল্লাহু আকবার। এখন তাশাহুদ পড়তে হবে, দরুদ শরীফ পড়তে হবে এবং দোয়া মাসুর পড়তে হবে। তো আমি এগুলো আপনাদেরকে পরে শোনাচ্ছি। তাশাহুদ। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এখন দুরূদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
দোয়া মাসুরা।
আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। তো অনেকে সালাম ফিরান, অনেক পদ্ধতিতে অনেকে সালাম ফিরান, যেটা ভুল হয়। অনেকে এভাবে সালাম ফিরায়, এভাবে, কিন্তু না, সালাম ফিরাবার সময় গান নড়বে না। এই যে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আপনার নজর থাকবে গাড়ির দিকে, গান নড়বে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আপনার নামাজের ভিতরে অনেকে হাত এভাবে রাখেন, এভাবে রাখেন, এভাবে রাখেন, নো, এভাবে নয়। আপনার হাত স্বাভাবিকভাবে থাকবে, আঙুল হালকা ফাঁক করে হাঁটুর উপর রাখতে হবে, নিচেও নয় উপরেও নয়, এভাবে রাখতে হবে স্বাভাবিকভাবে। আপনি যখন ফজরের ফরজ অথবা দুই রাকাত অন্য কোনো সুন্নত আদায় করবেন, সেই নিয়তটি স্ক্রিনে দেওয়া হলো, আপনারা এটা দেখে মুখস্থ করে নেবেন।
তো নামাজের ভিতরে আপনাকে খেয়াল রাখতে হবে যাতে আপনার দুই পা সেজদায় একসাথে জেগে না যায়। যদি একসাথে দুই পা সেজদায় জেগে যায় এবং সেটা এক তাসবিহ পরিমাণ বা তার থেকে কিছু সময় বেশি থাকে, তাহলে আপনার নামাজ ভেঙে যাবে এবং সেটা পুনরায় আদায় করতে হবে। নামাজের ভিতরে সেজদার দিকে তাকাতে হবে। যখন আপনি সূরা পড়বেন, যখন আপনি রুকু করবেন, তখন আপনার নজর থাকবে পায়ের বৃদ্ধাঙ্গুলের দিকে।
এবং যখন আপনি তাশাহুদ বা তাশাহুদ দরুদ শরীফ দয় মাসের পড়বেন, তখন আপনার নজর থাকবে
তখন আপনার নজর রাখতে হবে আপনার কোলের দিকে। এবং আপনি যখন সূরা কেরাত পড়বেন তখন আপনার নজর রাখতে হবে আপনার সেজদার দিকে। আমি যে উপরে তাকিয়ে আপনাদেরকে বললাম, এটা তো আপনাদেরকে বোঝানোর জন্য আপনাদেরকে তাকিয়েছি, আপনারা আবার মসজিদের ফ্যানের দিকে, মসজিদের লাইটের দিকে তাকাবেন না।
তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটি একটি লাইক করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন কী সম্পর্কে আপনারা ভিডিও পেতে চান, এবং আপনারা ভিডিওটি আপনার অন্য বন্ধু বান্ধব এবং যারা নামাজ পড়তে জানেন না তাদের কাছে শেয়ার করে দিন। ও আপনারা যদি এরকম ভিডিও পেতে চান, নামাজের ভিডিও, তায়াম্মুমের ভিডিও, ওযুর ভিডিও এবং বিভিন্ন মাসালার ভিডিও, তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এবং আরেকটি কথা, আমাদের এই আমাদের এই চ্যানেলে কিন্তু গজল আপলোড করা হয়, ওয়াজ আপলোড করা হয় এবং বিভিন্ন মাসালা আপলোড করা হয়। তো ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।